ফ্রিজটা ফাইনালি 5-6 দিন পর আজকে ঠিক হলো। তো এই মোছামুছি সব করলাম, এসব জিনিসগুলো তো সেদিন মুছেছিলাম, আবার ধুলো হয়ে গেছিলো। ফ্রিজের উপর টুপর ভিতর টিতর সব এখন পরিষ্কার করছি। যখনই দুপুরে ঘুমাই তখনই ফ্রিজ ঠিক করতে আসে। আগের দিনও এসেছিলো, দুপুরে ঘুমিয়েছিলাম তখন। এই যেগুলো সব মেজে টেজে, সবজি বেশি এনেছিল না, সব ভালো করে সব এগুলো টেগুলো সব বার করে সব ভালো করে মেজে টেজে পরিষ্কার করলাম। যে ঠান্ডা হচ্ছে চেক করে নিলাম, ঠান্ডা হচ্ছে। আর এই যে জলগুলো আগে সব ঢুকালাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:25, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি এই 6:45টায় উঠেছি। আজকে 7টার সময় আর উঠিনি, 6:45টায় উঠে পড়েছি, কারণ তোজোর বাবা আজকে সবজি আনতে গেল। আর ফ্রিজটা ঠিক হয়ে গেছে, এই 3 দিন হলো, দুদিন হলো ফ্রিজটা ঠিক হয়েছে। তো সেই জন্য সবজি তো আনতে গেছিলো না, ফ্রিজ আগে ঠিক হবে তারপরে, তো কালকে আর গিয়েছিল না, তো একরকম সবজি ছিল তার জন্য আর যায়নি কালকে। তো আজকে সকাল সকাল চলে গেলো, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, 6:45টার সময় উঠে পড়েছি। তারপরে উঠে নিয়ে আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে চাটাও খাওয়া হয়ে গেছে, দিয়ে চাটা খেয়েও চলে গেছে। বাবা ওদিকে এখনো ঘুমোচ্ছে, আর তোজো এই মাত্র উঠলো, 8:10-এ উঠলো। ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ওকে দুধ দিয়েছি। এ বাবা কি করছিস ফ্রিজ খুলে? ফ্রিজ এরকম খোলা করা করিস না, কিন্তু বারণ করেছি, কিন্তু এমনি খারাপ হয়ে গেছিলো। তো ওকে দুধটা দিয়েছি, ও দুধটা খাচ্ছে। আর ওইটাই শুধু খারাপ হয়েছিল, তাছাড়া হচ্ছে তোমার ইয়ে কম্প্রেসার ঠিক ছিল। বললো ওটার সাহায্যে কম্প্রেসার চলে, তো ওটা ঠিক হয়ে গেল। তারপরে বললো যে কম্প্রেসার খারাপ হয়নি, ওটা ঠিক আছে, যে ওটা দেওয়া হলো। তারপরে এই যে ভাবছিলাম তো প্রথমে বোর্ড খারাপ, তারপরে এখানে লাগিয়ে দিয়েছি, আর এক্সটেনশন বোর্ড পিছনে লাগিয়ে দিয়েছি, যেখানে যেরকম ছিল সেইভাবে। আমি এবার জিজ্ঞাসা করলাম যে এই এক্সটেনশন বোর্ডের লাগানো ছিল, অসুবিধা তো নেই? বললো না না অসুবিধা নেই। আর ওই ফ্রিজ সঙ্গে সঙ্গে অন করেছিলাম, দিয়ে তারপরে আবার সঙ্গে সঙ্গে অফ করেছিলাম, দিয়ে ওই পরিষ্কার করবো বলে বলছে যে সঙ্গে সঙ্গে অন অফ করে আবার অন করবে না, কমসে কম 2-3 মিনিট পরে অন করবে। আমি বলছি আচ্ছা, আমাদের জানা ছিল না, তো ঠিক আছে। বললো যখনই অফ করো না কেন কোনো কারণে আগে 2-3 মিনিট হবে তারপরে অন করবে, সঙ্গে সঙ্গে অন করতে নেই। আমি ঠিক আছে। আর ওদিকে বাবা ঘুমাচ্ছে, ঘুম উঠুক, দিয়ে তারপরে হচ্ছে পরে চাটা করে দিচ্ছে। আর আমি এদিকে কাটাকুটো করতে বসেছি, অনেকক্ষণ আগেই বসেছি কাটাকুটো করতে। তো তোজোকে আবার ডেকে দিলাম, আর ওধারে বিছানাটাও গুছিয়ে আসলাম, দেখলাম একবারে তুলে দিই, নয়তো বা দুপুরবেলা আবার ঘুমাতে যাবে না, অনেক বাজে, তো সেই কারণে। তো চলো তাহলে আমি কাটাকুটোটা করে নিই। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, তোমার টক ডাল করবো বলে ডাল সিদ্ধ হয়ে গেছে অলরেডি। কালকে মাছ করেছিলাম, ওই জন্য আজকে ডাল করছি, উচ্ছে আলু ভাজা করবো আর ভেন্ডির ঝাল করবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখানে জলের বোতলগুলো রেখেছি, জলের বোতলগুলো এখনো ভরা হয়নি, পরে ভরবো রান্না করতে করতে হয়ে গেছে। আর ওই যখন ও দুধ খাচ্ছে এগুলো আমি কাটাকুটো করে নিই। খেয়ে নাও, খেয়ে নাও, নাটক করতে হবে না, খেয়ে নাও।
এই যে
আজকে আমার সাথে আবার খেলবো সন্ধ্যেবেলা।
কালকে কেমন খেললাম, সকালে খেলেছি, সন্ধ্যায় খেলেছি, দুবার দুবার ব্যাট বল খেলেছি ওর সাথে। এই যে এই বোর্ডটা এখানে লাগানো ছিল এইভাবে। ফ্রিজ পুরো খালি, সবজি আনতে গিয়েছে, আবার এক্ষুনি সব ভরে যাবে, একদম ভর্তি হয়ে যাবে। তো এখানে এই যে টক ডালটা হচ্ছে, হয়েও গেছে, ফুটে গেছে। এবারে নামিয়ে নেবো, দিয়ে ভেন্ডির ঝালটা বসিয়ে দেবো। আর বাবা এই এখন উঠলো, এখন দেখো কটা বাজে, 8:45 বাজে রাইট। বাথরুমে গেল, আমি ডাকলাম না, তো 9টা বাজতে যাচ্ছে, এখন উঠলো না, চাটা করে দেবো। দিয়ে হচ্ছে বাবা এমনি ঘুমায় অনেক, আবার দুপুরবেলা ধরো এই যে ঘুমালো, তারপরে টিভি ফিভি দেখবে, যে তারপরে আবার স্নান করার আগে 2-3 ঘন্টা, 2 ঘন্টা তো ঘুমাই, 2-3 ঘন্টা, কালকেও তো অনেকক্ষণ ঘুমিয়েছে। দিয়ে তারপরে আর দুপুরবেলা ঘুম আসে, দুপুরবেলা যেই ঘুমাবে তখন আর ঘুম আসে না, এদিক ওদিক ফোন করতে থাকে, তখন আমাদের ঘুম ভেঙে যায়, জোরে জোরে কথা বলে, ঘরের মধ্যেই থাকে ধরো। দিয়ে তারপরে আর বারবার বাইরে আসে যায়, বাইরে আসে যায়, ছিটকিনি মিটকিনি খোলে, আবার ঘুম ভেঙে যায়। আমার ঘুম বিশাল সজাগ। কালকে ভোরবেলা যেমন তোদের পাপা উঠেছে, দিয়ে ছিটকিনি মানে হঠাৎ আমি কিন্তু ঘুমে একদম পুরো একদম ইয়ে হয়েছিলাম, দিয়ে ভোরবেলায় ও ছিটকিনি খুলেছে, আমি টের পেয়ে গেছি, আমি কী হলো কী হলো, দিয়ে মানে আমার ঘুমটা প্রচণ্ড সজাগ, একটুখানি আওয়াজ ফাওয়াজ পেলেই না আমি ঘুম ভেঙে যায় এরকম। দিয়ে তারপর দিদি ফোন করবে, দিয়ে বলবে কী করছো, বলবে এই শুয়ে আছি, ঘুম আসে না। এবার অত ঘুমালে ঘুম আসে, এই 9টার সময় ধরো 8:45টার সময় উঠলো, আবার স্নান করার আগে 2-3 ঘন্টা ঘুমাবে, তারপরে আর কারোর ঘুম আসে বলো, তোমরাই বলো। কারণ ওনার ধরো বয়স হয়ে গেছে, সেই অনুযায়ী ওনার ঘুম প্রচুর মানে ঘুমায় উনি। আমার তো এই বয়সে এত কম বয়স, তাই ঘুম হয় না ঠিক মতো। তো যে স্নান করার আগে যে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমায় সেটা আর বলবে না কাউকে, বলবে এই ঘুম আসে না শুয়ে আছে। ঘুম কি করে আসে সকালবেলা এত দেরি করে উঠলে, আবার স্নান করার আগে ঘুমাবে, তারপরেও আবার ঘুম আসে দুপুরে বলো তো। তো চলো যাই হোক কি করা যাবে। এখানে এই যে বাবার চাটা করে দিলাম, আর এখানে এই যে আমার টক ডাল নেমে গেছে, আর এখানে ভেন্ডির ঝালটা বসাবো। তো এই যে বাবা এখনই আসলো তো, এখানে যে সবজি টবজি নিয়ে চলে এসছে। কলমির শাক এনেছো? কলমির শাক, বেগুন, ইঁচড়। এ বাবা ইঁচড় তো পুরো পাকাটা এনেছো।
ওই কেটে দিয়েছো তাহলে।
হ্যাঁ পুরো পাকা তো, এ একদম কাঁঠালের মতো যায়, খাওয়া যায় নাকি? এ
কালকে কোথায়
কাঁচা দেখে নিবা তো।
বদমাইশটা কোথায়?
টমেটো, আলু, কুমড়ো, পুঁই ডাঁটা, আম, চাল কুমড়ো, আদা, রসুন, পটল, হচ্ছে বরবটি।
বাড়িতে চলে গেল নাকি রাত?
এখানে এই যে রুটিগুলো করে নিচ্ছি। আমাদের তো ভাত খাবো, তোজোর ম্যাগি করে দেবো, আমি আর তোজোর বাবা ভাত রেখেছি, পান্তা ভাত খাবো। বাবার জন্য শুধু রুটি করছি।
আসছে মার।
না দেখো পাপাকে আউট করলে হয়, আনন্দে আত্মহারা।
প্রথম বলে আউট হয়ে গেল। প্রথম বলে আউট।
হ্যাঁ,
রুটির ছাতা ফুলে না কেন কি জানি এক এক সময়। এই যে ফুটো হয়ে যাবে, এখান থেকে হাওয়া বেরিয়ে যাবে আর ফুলতে পারবে।
ভালো বল।
এখানে হচ্ছে ভাত, অনেকক্ষণ আগেই হয়ে গেছে রান্না। এই হচ্ছে ভেন্ডির ঝাল, এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে টক ডাল। তো এখানে এই যে ভেন্ডির ঝাল আর কলা দিয়ে আর রুটি বলবো এর থেকে বার করে নিয়ে খেতে, নাই তো রুটি শক্ত হয়ে যায় হাওয়ায় পুরো। দাঁড়া রুটি নিয়ে আসছি, মানে এর থেকে নিয়ে নিয়ে খাবে, নয়তো শক্ত হয়ে যায় রুটি।
এখনই খাবার টাবার
এখানে এই যে তোজোর ম্যাগিটা করে নিই, দিয়ে ওকে দিয়ে দিই।
পরীক্ষাটা একদম ফুল মার্কস পাবো।
ভালো করে পড়াশোনা করবো, ফুল মার্কস পাবো। এখানে এই যে ওর খাবারটা প্যাক করে দিলাম, আর তোজো ওদিকে হচ্ছে খাচ্ছে,
জায়গা খেয়ে খেয়ে ফেলতে পারলাম।
ওই দিয়ে দেবো ওখানে, নয় আর খাচ্ছে না,
যখন যা করে আমার মনে করা অবস্থা
মনে থাকে না। রুটি একটা একটা থাকলে সেই ফেলা যায়। তা খায়নি, কটা খেয়েছে? তার মানে আড়াইখানা খেয়েছে, তিনখানা তো খায়। এখানে এই যে তোজোর বাবা পান্তা ভাত খাচ্ছে, তোজো ম্যাগি খাচ্ছে, খাও। বাবা ওদিকে টিভি দেখছে, আমি টিভি দেখে নিতে বলো না তো তোজোর আবার পড়াতে বসাবো, কাজ ফাজ কমপ্লিট করে তারপর আবার পড়াতে বসাবো।
কেন?
তো দেখি ওই বাসন টাসনগুলো মাজা হয়ে গেলে এগুলো গুছিয়ে নিই, তারপরে খাবো। বাজে 10:45। তো এখানে এই যে আমার ভাতটা নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়ে নেবো একটা, লবণ, তেল আর কটা চানাচুর। এই চানাচুরগুলো হচ্ছে তোমার এখানের চানাচুর, এখানের চানাচুর অত ভালো লাগে না, বাড়ির চানাচুর শেষ, আবারও থাকে, 3 মাস হতে যাচ্ছে, আবারও থাকে, 4-5 প্যাকেট মতো নিয়ে এসেছিলাম। তো চলো দেখি একটা লঙ্কা নিয়ে নিই। তো এবারে ঘর দোরগুলো মুছে নিই। তো চলো এবারে এই ঘরটা মুছে নিয়ে যা, ফ্যানটা অফ করে দিবো, ওদিকে ফ্যানটা যেখানে তুই বসবি সেই ফ্যানটা চালিয়ে নে, ওদিকে বসলে ওদিকে ফ্যানটা চালিয়ে দে, এই ফ্যানটা অফ করে দে, ওদিকে বস, এটা অফ করে দিচ্ছি আমি, যা তুই যা, তুই চলে যা,
হাওয়াই চপ্পল
ওইদিকে যা, হয় যখন দেখ ওদিকে আছে প্রায়।
ফেলে রেখে দেবে।
তো কাজ বাজ সব কমপ্লিট। এখন কটা বাজে? 11:40 বাজে। এই 11:35-এ তোজোকে পড়াতে বসালাম, একটা পর্যন্ত পড়িয়ে নিই, দিয়ে তারপরে আবার স্নান ধান করা আছে। আর আমার শ্বশুরমশাই তো সকালে স্নান হয়ে গেছে, উনি আগে স্নান করে নেয়, তারপরে তোজোর পাপা করতে চায় না, তোজোর পাপা বলে বলে করিয়ে দেয়, বলে সকালবেলা করে নাও, নয়তো আমি সেই স্নান করবো। ও স্নান করে জল তুলে রাখে, তারপরে সেই জলে তোজোর পাপা করে নেয়, দিয়ে ও স্নান করে বালতিতে জল তুলে রেখেছে। আর তোজোর জল এক বালতি জল অনেক সকালবেলায় একদম সকালে ওর জলটা আলাদা করে তুলে রাখি না, তো যা গরম হয়ে যায় ওই আগুন জলে স্নান করবে, সেই জন্য জলটা পুরো ঠান্ডা থাকে, ওই জলে ও স্নান করে নেয়। আর আমি তারপরে বালতিতে জল ধরা আছে, ওই জলে আমি স্নান করে নিই, তাহলে জলটা একটু ঠিকঠাক থাকে, নয়তো আগুনের মতো জল বেরোয়, মনে হয় যেন সেই ফুটন্ত জল বেরোচ্ছে। ওই জলে স্নান করলে এমনি শরীর চড়া হয়ে যাবে।
8 over time is 8.
আর আমার তো সেই জন্ডিস তো ধরো একটুখানি শরীরে ছিঁড়ে হয়েই গিয়েছিলো, আমার সেই টয়লেটও হচ্ছে কীরকম হলুদ, ওই জন্য এক একদিন আখের গুঁড়োর জল খাই সকালবেলায়, খেয়াল থাকে না রোজ ভেজাবো, ঘরে তো আছেই, আমার ওই মনে থাকে না বলে ভেজানো হয় না।
2 time is 16. 8 3 times 24. 8 3 times 24.
আজকেও সেই সকালবেলা টয়লেট দিলাম, কি হলুদ, একদম সেই হলুদ টয়লেট, শরীরটা চড়া হয়ে যাচ্ছে গরমে।
8 5
তো যাই হোক, ও তো তোজোকে পড়িয়ে নিই, তো চলো পরে আবার কথা হবে।
7 24. 8 4 10. Hello friend, good afternoon. কেমন আছো? তো আমার সামনে সব এখনই হলো, তো আমি এবার খেলা করবো। এবার দাদার সাথে খেলা করবো একটু। আমি ক্রিকেট,
ক্রিকেট এখন খেলতে হবে না, ঘেমে যাবে, এক্ষুনি স্নান করলি না।
ফুটবল, ফুটবল
ফুটবলও খেলতে হবে না, জায়গায় বসে ওই যে ট্রেনের লাইন বানানো আছে ওটা নিয়ে খেলা কর। এক্ষুনি স্নান করলি ঘেমে চান হয়ে যাবে কিন্তু, বিশাল গরম কিন্তু।
বড়
তা কি ঠান্ডা? যা ওখানে বসে খেলা কর, ওইদিকে ফ্যানটা চালিয়ে নে, আমি স্নান করে আসি।
নভেম্বর, নভেম্বর আসার এখন অনেক দেরি না?
নভেম্বরের এখন বাড়ি কোথায়, এখন অনেক দেরি।
এবার অক্টোবর বার্থডে আসে।
তাই?
মামা জানো 11 अगस्त को ना अंकित का बर्थडे आता है, फिर उसके बाद ही पापा का बर्थडे आता है 12 अगस्त को।
বাবা তুমি জানো? আর মাম্মার কবে? এমনি জানো তো মাসটা বলো,
12
মাম্মার কোন মাসে?
নভেম্বর না, আমি ডেট জানি না।
হ্যাঁ সেটাই জিজ্ঞাসা করছি। ডেট 18 November.
18 November.
হুম
तो अंकित का হচ্ছে 11 अगस्त और अंकित के बाद पापा का बर्थडे।
হুম সব জানে, সব জানে ছেলেটা। বাবা অঙ্কিত কি বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ,
আগে নিশান ছিল, এখন এবার অঙ্কিত। কখন কে ওর হয় বোঝা মুশকিল। এই তো কি বললাম, এখানে বস চুপচাপ বসে, ঘামবি কিন্তু, ঘেমে চান হয়ে যাবে এমনি, গরম কিন্তু বিশাল গরম।
এই বললাম নাকি ঘেমে চান হয়ে যাবো।
তো স্নান ধান কমপ্লিট, স্নান ধান করে পুজো দিলে আমার মাথায় অনেক করে তেল দিয়ে তারপর স্নান করলাম। ভালো লাগছে না, মাথা মাথা কোনো একটা হচ্ছে, মাথার ভিতর দিয়ে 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 বোধ করছে, ভালো লাগছে না, গরমে মাথা ব্যথা ঘুরছে। তো যাই হোক এখন 1:35 1:40 বাজে। এবারে দেখি ভাত টাতগুলো তরকারি টরকারি এগুলো একটু গরম করি, দিয়ে তারপরে ভাত টাত বাড়ি। আর তোজোর এই যে বারণ করছি স্নান ধান করে ওই যে দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, খেলা করছে, ঘেমে টেমে চান হয়ে রয়েছে, তাকে মুছিয়ে দিলাম। বাথরুম থেকে শুনতে পাচ্ছি এত জোরে, এত লাফালাফি করিস, নিচের ঘরে আন্টিদের অসুবিধা হয় না তোর জন্য, কথা শুনবি না একটু, তখন চিল্লাচ্ছে না তো সারাদিন ওরম চিল্লাবে, দুপুরবেলা একটু ঘুমাবে তখন একটু পরিবেশটা শান্ত থাকে। আর সন্ধ্যেবেলা উঠে তো পড়াশোনা করে, দিয়ে তারপরে একটুখানি টিভি দেখে নেয়। তো যাই হোক, এই তো যত চিল্লাচ্ছিস কেন, তো যাই হোক চলো দেখি ভাত টাত বাড়ি, মাথা ব্যথা চোখ টুক দিয়ে কেমন হচ্ছে, ভালো লাগছে না। গরমও পড়ছে, এত গরমে হবে না, গরম প্রচণ্ড গরম, ভালো লাগছে না গরমে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে এসে এখানে একটু শোবো, দুপুরবেলা শুলে পারে একটু শান্তি, বাবা গরমের হাত থেকে একটু বাঁচা যায় তখন একটু। চলো তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে তোজোকে ডাল দিয়ে মেখে দিয়েছি, চিপস দিয়েছি কটা, আর ভেন্ডির ঝাল আর উচ্ছে আলু ভাজা নেবে না। এখানে এই যেটা আমার ভাত, ভাত ডাল উচ্ছে আলু ভাজা ভেন্ডির ঝাল চিপস, এই যে এটা বাবার। চলো খেয়ে নি। আর এই যেখানে বসে পড়েছে, তো তোজোর দই দিয়ে দিয়েছি, এই যে তোজো, যে বাবা, এই যে আমার ভাত। চলো আগে ওর ভেন্ডি দিয়ে মেখে দিই, আর ওই যে দই দিয়ে দিয়েছি তোজোর। টক দই বাবা খায় না, আমু মধ্যে মধ্যে নিই আর নিই নয়, তোজোই বেশি খায়। কিসে ঝাল?
নাটক করছি।
নাটক একটু বেশিই করছিস জানিস তো। ভেন্ডি দিয়ে মেখে দেবো একবারে। চিপস ওর মধ্যে কে দেয়, সরা।
चालू का नींबू मिला, अमरूद तरबूज का नींबू मिला, चूरन मिला, फिर सब कुछ मिला, फ्रूट मिला और फूल मिला।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 6:30, ঘুম থেকে উঠেছি ওই 6টার সময় বিছানা থেকে উঠেছি, ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগে 5:40-এ। দিয়ে তারপর তো জোশে তুললাম। তো পাপা থাকলে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আগে আগে উঠে পড়বে। পাপা না থাকলে আর আমাকে টেনে টেনে তুলতে হবে, তারপরে উঠবো। কতবার ডাকলাম তারপরে উঠলো। ঘুমিয়েছে সে কটায়, মনে হয় 2:35-এ ঘুমিয়েছে আর উঠলো 6টার সময়।
चाट फटाफट चक्कर,
তো যাই হোক হচ্ছে চাটা খেলাম, আজকে আমি চা খেলাম, নয়তো গরম তো প্রচণ্ড, ওই জন্য বিকালবেলায় চা সেরকম একটা খাই না, ওই বাবাকে করে দিই, আমি আর খাই না।
पेड़ बचाओ, पानी बचाओ, प्रदूषण भगाओ।
তো আজকে আবার খেলাম একটু চা, মুড়ি টুড়ি খেলাম না, শুধু চাই খেলাম, চা বিস্কুট দিয়ে খেলাম। আর তোজোকে দুধ দিলাম, তোজো দুধ খেয়ে নিয়েছে, দিয়ে এই যে পড়তে বসে পড়েছে, ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে দিয়ে তারপরে সেই ওর স্কুলের প্রজেক্ট দিয়েছে, তো 3টে অলরেডি, দুটো একটা বানানো হয়ে গেছে, আর ও ড্রয়িং ফাইলে 7টা 8টা আছে, তার মধ্যে দুটো বানিয়েছি, মোট 3টে হয়েছে, এখনও মানে 8টা 10টার মতো বানাতে হবে টোটালে।
চামচটা করবা। मेमना और शेर।
তো সেই জন্য আজকে ভেবেছি
एक था मेमना, एक दिन वह
একটা করবো। দাঁড়া বাবু দাঁড়া একটুখানি, আস্তে একটু আসতে পর তাহলে কথাটা, পড়ো, ওটা পড়ো, কাহানিটা পড়ো।
बिना पूछे अकेले ही घूमने निकला।
আর ওকে সব অনেক কিছু এক্সট্রা এক্সট্রা পড়িয়ে রাখছি, কেন কি স্কুল তো এখনও খোলার অনেক দেরি, সেই 1 জুলাই থেকে স্কুল খুলবে, তো সেই জন্য অনেক কিছু সব এক্সট্রা করে পড়িয়ে রাখি, ভালো হবে তাহলে।
उसने नीचे नीचे बेर खाए और आगे चला।
আর ওই বইয়ের যেসব হোমওয়ার্ক দিয়েছিল সেগুলো অনেকদিন আগেই কমপ্লিট করে দিয়েছি, আর শুধু ওই কালার বুকে আছে, আর্ট অ্যান্ড ক্রাফটস বুকে আছে, ওটাতে আমাকে করতে লাগবে, ওগুলো সব মানে এটা ওটা বানাতে লাগবে।
आगे केले और सेब के पेड़ थे। उसने केले और सेब भी खाए।
যে কালার করতে দিবি তা হবে তো, কালার একটাই শুধু কালার, তাছাড়া যা কিছু আছে 5টা 6টা 7-8টা দিয়েছে, তার মধ্যে দুটো অলরেডি হয়ে গেছে, এখনো মনে হয় 3টে 4টে আছে মনে হয়।
अब वह नदी की ओर चला। मेमना बेर के पेड़ के पास आ आई।
হিন্দি কাহানি এত তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। আর ওর ইউনিট টেস্টে হচ্ছে তোমার অনেকদিন আগেই তো সেই স্কুল বন্ধ হওয়ার আগে মানে গরমের ছুটি পড়ার আগেই সে খাতা দিয়ে দিয়েছিল, সে আর বলা হয়েছিল না। ইংলিশে পেয়েছিল 19.5, আর ম্যাথে পেয়েছিল 19, আর হিন্দিতে পেয়েছে 17।
मेमने ने कहा, मामा बेर वाले मीठे बेर, मामा बेर वाले मीठे बेर।
হিন্দিতে একটু কম পেয়েছে। হিন্দিটা ওর সব থেকে ভালো মুখস্থ থাকে, কিন্তু ও কী করেছে যে যেগুলো কোশ্চেন দিয়েছে ও কী করেছে দুটোতে শুধু উত্তর লিখেছে।
शेर बेर के पेड़ के पर चढ़ गया।
ওকে আমি বুঝিয়ে দিয়েছি যে বাবু পুরোটা ধরে লিখবে, আসলে এই প্রথম তো কোশ্চেন অ্যান্সার করছে, সেই কারণে আর ভুল করে ফেলেছে, ওইখানে নাম্বার কাটা গিয়েছে, 17 পেয়েছে ইংলিশে, এই ইংলিশে বলছি ম্যাথে, হিন্দিতে।
शेर चीखा, हाय मुझे सुई चुभ गई। मेमना अपने घर भाग गई।
তাছাড়া ওই দুটোতে ভালো পেয়েছে, ওই দুটোতে খারাপ পায়নি। ইংলিশে তো সবসময় ভালোই পায় ও, ইংলিশে যেমন ফাইনালে 98 পেয়েছিল।
घूमने कौन लेके घूमने मेमना निकला।
আর জিকেতে তো 100 100 পেয়েছিল।
पेड़ कैसे थे?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইরকম পুরো কোশ্চেন অ্যান্সার করে করতে হবে কিন্তু, বের ক্যাসে দ্য বের মিঠে দ্য, এরকম ভাবে করবা।
पेड़ मीठे थे। मेमने को किसने पकड़ा? मेमने को शेर ने पकड़ा।
হুম
साहसी सुई कुछ भी शेर को सुई चुभ गई।
হুম,
साहसी कौन था? मेमना साहसी था।
পুরো এরকম লিখতে হবে। এইগুলোতেই ওর ভুল হয়ে গেছিল নাম্বার, মানে 2 নম্বর 1.5 নম্বর এতেই কাটা গিয়েছে।
मेरा पैसा का पेड़।
হিন্দি তোমার এত তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, কিন্তু হিন্দিতেই তুমি নাম্বারটা একটু কম পেয়ে গেলে।
হিন্দিতে এবার ভালো পাবো।
করো এরকম কোশ্চেন অ্যান্সার গুলো ভালো করে করবা, পুরো করলে তাহলে কিচ্ছু হতো না। নাও,
আরে ওইটা তো শুধু ইউনিট টেস্ট, ফাইনাল এবার।
তা ইউনিট টেস্টের ইয়েও তো যোগ হয় না, ইউনিট টেস্ট দুটো ইউনিট টেস্ট আর হাফ ইয়ারলি মিলিয়ে একটা হয়, তারপরে হচ্ছে আবার দুটো ইউনিট টেস্ট মিলিয়ে অ্যানুয়াল, বুঝতে পেরেছো? অ্যানুয়াল মিলিয়ে টোটালে 100। আর এদিকে দুবার ইউনিট টেস্ট 20 20 40, তারপরে হাফ ইয়ারলি 60, দিয়ে টোটালে 100, আর ওদিকে 100, দিয়ে তার মধ্যে আবার 50 50 করে নাম্বার দেয়। নাও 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 পড়ো।
पैसा का पेड़। मेरा भैया बड़ा शैतान करता जाने कैसे काम। एक दिन उसने मुझे बताया, दीदी पैसा ही दबाया, मम्मा पैसा का पेड़ है।
আরে না, ও তো ইয়েতে এমনি ওর দাঁতের উপর দাঁত চিপে না ঠিক করে।
दीदी पैसा ही दबाया, पैसा का जब पेड़ बढ़ेगा, झड़ झड़ पैसा खूब झड़ेगा, थैला भर पैसा लेकर फिर सैर सपाटा खूब जमेगा। मेरा नटखट भैया ऐसा दूसरा नहीं दूसरा उसके जैसा।
চলো, আমার ঘাড়ে ব্যথাটা তো সে আর বলার মতো না, আমি একটু স্যাক দেবো, ওই ওখানে দিয়েছি, নিয়ে আসি ওটা খুলে। চলো তাহলে একটু দিয়ে নিই,
साला और
দেওয়াই হয় না, দেবো দেবো করে এত ব্যথা করে যে দেবো সে আর দেওয়া হয় না।
कोल कौ
বলো আগে নামটা বলবা, তারপরে সুন্দর করবো।
दुनिया गोल, सूरज गोल, चंदा गोल, दुनिया देखो गोल गोल, रोटी गोल, पैसा गोल, चूड़ी वाला गोल गोल, पहिया देखो पूरा गोल, उसका जीरो होता गोल, नींबू गोल, बैगन गोल,
চাকলা।
चकला बेलन थाली गोल।
তো তোজোকে পড়ানো কমপ্লিট হলো। এবারে ওই যেদিকে ভাতটা চাপিয়ে দিলাম, হচ্ছে একটু আলু পটল সিদ্ধ দেবো, কারণ ওই ভেন্ডির ঝাল অল্প হয়েছিল তো, ওই জন্য একটু ভালো পটল আলু পটল সিদ্ধ দিয়ে দিই, ওটাই হয়ে যাবে। উচ্ছে আলু ভাজা আছে, ডাল আছে, ওর জন্য একটুখানি আলু পটল দিয়ে ভাজা দিয়ে দিই।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
আর এখন বাজে দেখো 8টা 5 বেজে গেছে, ওই যে 8টা 5 বেজে গেছে। এবার আমি ওই দেখি জলের বোতল অনেকগুলো খালি হয়ে গেছে, দেখি সব ভরবো কি ভরবো না, কারণ ওই ভরতে এখনো টাইম লেগে যাবো। প্রজেক্ট বানাবো একটা, একটাই হবে, দুটো হবে না, একটাই হবে।
22162105।
দেখি আগে জলের বোতল না ভরলেও হবে, থাক পরে ভরবো ওখানে। এখন আমি আবার ভাতটা চাপিয়ে আগে প্রজেক্টটাই বানিয়ে নিই, তারপরে পরে যদি হয় তখন ভরবো।
Lucky Delhi Express Delhi Dehradun.
পটলটা আগে দিয়ে দিয়েছি, পটল সিদ্ধ হতে চায় না, এত আগে দিয়েছি 10 মিনিট ধরে জলের মধ্যে দিয়ে ফুটাবো, তারপরে সেই চাল দেবো, তারপরে আলু দেবো। আলু নরম তো, আলু অনেক লাস্টে দেবো, আস্ত রেখেছি আলু, ওই জন্য চালটা ধুয়ে রাখলাম। আগে একটুখানি ফুটুক, তারপরে 5-7 মিনিট পরে তারপরে চালটা দেবো, তারপরে আলু দেবো লাস্টে। আর হাঁড়িতে চাপাচ্ছি এই কারণে, কারণ ওই গামলায় কি বলতো, ওই ছোটো গামলায় ওতে সিদ্ধ দিলে ধরে না ভাত, সেই কারণে হচ্ছে ফুটবে। আর এই হাঁড়িতে নামাতে গেলে আমার খুব রিস্ক লাগে, আমার হাত পুড়ে যায়, হাতে ফ্যান পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, এতে না হলে ওতে ধরবে না সিদ্ধ দিলে। তো এই ঘরে চলে এলাম। এই ঘরে গরমও বিশাল গরম একেবারে, সেই মনে হয় ফ্যান চলছে, মনে হয় আগুন হাওয়া, এরকম গরম। তো যাই হোক, এই ঘরেই বসি। ওই ঘরে তোদের দাদা হাঁটতে গিয়েছিল, তো চলে এসেছে। আমি বললাম টিভিটা চালিয়ে দিয়েই দেখুক, আমি এই ঘরে বসে পড়ে নিই, কারণ ওই ভাত দেখতে যাবো বারবার করে, সে ওই ঘর থেকে আবার এখানে আসবো, তো সেই জন্য। আর ওই ঘরেও নিচে বসে, এখানে বসে তো গদিতে নরম বিছানায় একটু বসে পড়া যায় না, তো শক্ত জায়গায় নিচে বসে পড়া যায় না, খুব অসুবিধা হয়। তো যাই হোক চলো করে নিই। আর যে তিনটে বানিয়েছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আর্ট অ্যান্ড ক্রাফট, এই দেখো, এই একটা, এটা সেদিন বানিয়েছিলাম। এই যে পরপর কীভাবে বানাতে হবে সব স্টেপ দেওয়া আছে। এইগুলো সব বোতলের মুটকি, চারটে, দুটো হজমোলার বোতলের হজমোলার ডিব্বার মুটকি, আর দুটো তোজোর বোতলের ছোট বোতলের মুটকি। আর এগুলো গুগলিয়ায় দিয়ে পালক, এগুলো সব কিনে নিয়ে এসেছিলো, এই যে এগুলো ছিল। আর এই কালার পেপার তো থাকেই, ওর অনেক কেনা থাকে ঘরে লাগে বলে। খুব সুন্দর হয়েছে। সর
तो देखो
ঘরটা ধর। আর এই যে এই একটাই শুধু কালার করতে দিয়েছে, কালার করতে দে তাহলে তো ছেলে পেলে করতে পারে, কালার করতে দেবে না। এই একটা শুধু কালার দিয়েছিল।
देखो
আর এই যে কাটার পিলার বানাতে হয়েছে, এটা হচ্ছে ক্লে দিয়ে, এইটুকু শুধু কিনে নিয়ে এসেছিলো একটা ইয়ে, 50 টাকা দাম। তাহলে বলো কি বলবো আর বলো
मम्मा क्ले को तोड़ देता हूँ।
না, ক্লে কো তোর দে তাও এটার এই ইয়েতে লেগে যাবে বলে। এই দেখো কেমন একটা সেই একটু ভেজা ভেজা টাইপের ছিল তো, ওই জন্য ওইটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি এরকম করে দিয়ে রেখেছিলাম কাগজটা। আর এখন এতেই বানাবো। এবার ওই ইয়েটা যেন কোথায় আছে ওটা, এই দেখো এটা একটা বানাতে হবে, অন্যদিন বানাবো।
मम्मा একটা
এবার ওইটা কই রে, ওই ইয়েটা কই,
হোয়াইট স্পুন হবে না একটা?
এই যে এইটা বানাবো এখন। হোয়াইট স্পুন একটা আছে বাবা, হোয়াইট স্পুন পাওয়া যায়নি, ওই জন্য পাপা ওই কাঠের স্পুন নিয়ে এসছে, ওই দিয়েই বানাতে হবে।
প্লিজ এটা একটা ইউজ
আরে হবে না, কথা বললে শোন, একটাই হয়, তিনটেই একই রকম হতে হবে। এই এরকম স্পুন পাইনি খুঁজে খুঁজে দোকানে, কি করবে, যা পেয়েছে তাই এনেছে, অত ইয়ে করলে তো আর হবে না, যা পাওয়া যাবে তাই। একটা যেমন এই যে বাম্বু স্টিক লাগাতে হবে, বাম্বু স্টিক কোনো দোকানে নেই, বলেছে দোকানওয়ালাও বলেছে বাম্বু স্টিক পাওয়া যাবে না, ঝাঁটার কাঠি দিয়ে করে দিব, কি করবো? এই যে কোথায় পাবো এটা করতে হবে, ওই ঝাঁটার কাঠি দিয়ে করে দেবো মোটা করে, আর কি করবো, জোড়া লাগিয়ে দিয়ে ইয়ে করবো। মোটা ইয়েটা কি করে করবো বলতো, হচ্ছে তিনটে চারটে ঝাঁটার কাঠি ওটাকে কালার পেপার দিয়ে দিয়ে করে, তাহলে বোঝা যাবে না, পুরো এরকম হয়ে যাবে। এর ওপরেই করতে হবে আর কি। মোটা কালার পেপার দিয়ে, যে সবুজ কালারের পেপার দিয়ে ইয়ে করে দেবো, তাহলে আর বোঝা যাবে না। আর এইটাও ওরকমভাবেই কাগজ দিয়ে ইয়ে দিয়েও করে দেবো, মোটা ওরকমই হয়ে যাবে, অসুবিধা নেই। তো চলো দেখি এখন এটা করি। এটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এই দুটো সেদিন করেছিলাম, 1 ঘন্টা লেগেছিল, আধা ঘন্টা আধা ঘন্টা। আর ওই তো যে ওই ইয়েটা, এই যে এখানে একটা, এই যে প্রজেক্টেরটা শুধু একটাই হয়েছে। এই দেখো মনস্টার, এগুলো সব এই যে কালার এরকম ভাবে তোমার কাগজগুলো, এইটা পুরো 1 ঘন্টা লেগেছিল, পাক্কা 1 ঘন্টা লেগেছিল। হ্যাঁ ওগুলো নিয়ে আসতে অনেক টাইম লেগেছিল। এগুলো সব আলাদা করে কেটে ছোট ছোট সেভ করে এগুলো সব আলাদা আলাদা লাগানো, কাগজ কেটে সেভ করে ইয়ে কালারিং পেপার লাগিয়ে সব অনেকটা 1 ঘন্টা পুরো লেগেছিল এটা করতে। দেখে মনে হচ্ছে যেন কত ইজি, কিন্তু একটা ঘন্টা আমার পুরো লেগেছিল। আর ওই দুটো আধা ঘন্টা আধা ঘন্টা 1 ঘন্টা লেগেছিল। যাই হোক, এই যে মেটেরিয়াল নিয়ে এসেছি, চলো এখানে বসে করে।
এইসব এত টাইম বানাতে দিয়েছে। এই দেখো আমি এখানে দেখাচ্ছি, দেখো এটা বানিয়ে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে স্পুন এরকম করে।
ওই স্পুন পাওয়া যায়নি, ওই জন্য এই যে কাঠের স্পুন এই পাওয়া গিয়েছে, এই দিয়েই করে দিল।
মামা ম্যাম আমার কিছু বলবে না তো?
কি বলবে ম্যাম তোমার? ম্যামদের জ্বালাই তো হয়েছে জীবনে ঝামেলা। টিভির সাথে আমার যোগাযোগ নেই যে কবে থেকে, তার দেখা উপরে তো ওদিক পিছা। আজকে খেলাও ছিল, তাও দেখা হলো না। টিভির সাথে যোগাযোগ নেই যে আমার কতদিন, তার কোনো ঠিক নেই। সেই 8:30 দাঁড়া, সেই 8:30টার একটা সিরিয়াল হতো, ওই কি যেন সিরিয়ালটার নাম ছিল, লাভ দি আজকাল, ওইটাই দেখতাম।
এই নাও এই নাও, লাভ আজকাল।
তারপরে আর কোনো যোগাযোগ নেই, তাও মধ্যে মধ্যে দেখা হতো না। তারপরে তো শুধু দাঁড়া, তারপরে তো শুধু ওই খেলাই যা একটু দেখা হয়, তাছাড়া তো টিভির সাথে কোনো যোগাযোগই নেই।
মামা অফ করলাম, বেশি হয়ে গেছে। মাম্মা 57 হয়ে গেছে।
ঠিক আছে, এই যে পাপা যেই বাড়ি এসছে, পাপা খেলো খেলো খেলো, ওই যে ক্রিকেট খেলে আসলো। ওর প্রজেক্ট আর ও ক্রিকেট খেলে খেলে বেড়াচ্ছে। এতক্ষণ বসেছিল, যেই পাপা এসছে চলে গিয়েছে। এই দেখো এতক্ষণ লাগলো, 1 ঘন্টা 5 মিনিট লেগে গেলো বানাতে বানাতে। আগে ফোনে ফটো তুলে রেখেছিলাম, নয়তো ফটো না তুলে রাখলে সেই টাইম ইয়ে হতো না। দেখে মনে হচ্ছে এত ইয়ে, যেগুলো সব কাগজ কেটে কেটে করা, অনেক টাইম লাগলো। এই যে হলুদ, প্রথমে হলুদ কাগজ কেটে তার উপরে আবার লাল অরেঞ্জটা কেটে এরকম গোল গোল করে সাইজ করে সব কাগজ দিয়ে করা। যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. বলছো বলো
নিজে তো বলে দাও গুড নাইট, আমার তো বলতে দাও না। টেক কেয়ার, বাই, গুড night. চলো খা খা স্নান করে নি।
দেখি।